মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। ঘরের অবস্থা এখনো খুব খারাপ, তোলা বিছানা ফিছানা কিছু তোলা হয়নি, জাস্ট চা খাওয়া হলো। আর আজকে তো জানোই তোমরা 15ই আগস্ট, তো শুভ স্বাধীনতা দিবসে সকলকে শুভেচ্ছা জানাই। আর আজকে ভালো মানে আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দাঁড়াও বাবান কথা বলছি, পুরো ভিডিওটা দেখবে, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও শেষে অনেক কিছুই দেখতে পাবে, মানে বৈকালের দিকের ভিডিওতে আর কি অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু অনুষ্ঠান আছে। আর আমি সকাল থেকে যতটা পারবো ক্যাপচার করার চেষ্টা করব। তার মধ্যেও হচ্ছে আজকে মানে তোমার কে আসবে? দিদি। আর হ্যাঁ, ওর পিপি আর দিদি আসবে, তো সেটাও একটা বড় কথা। তো তাই জন্যে আজকের ব্লগটা জমজমাটি ব্লগ হতে চলেছে, তো তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চলো, আজকে প্রচুর কাজ, এখনো সব কাজ হয়নি, কিছু কাজ হয়েছে, অনেক বাকি। চলো দেখতে থাকো। বাবানকে রেডি করে দিই। হ্যাঁ হ্যাঁ, ফুল টাটা করে দাও।
না ফুল না।
তো এই যে বন্ধুরা, তোমাদের কাছেও কিছুটা ভিডিও দেওয়ার জন্য আমি আমার কাজ ফেলে রেখে দিয়ে, মানে আমি স্নান টান করেছি, জামা কাপড়গুলো শুকুর দেওয়া হয়নি, দিয়ে আমি চলে গেছিলাম স্কুলের কাছে। যেহেতু বাড়িটা একদম স্কুলের পাশে, তার জন্য এই সুবিধাগুলো পাওয়া যায়, তো ভালো।
অনেক দূরে বাড়ি হলে তো আমি আর বাড়ি থেকে স্কুল অবধি এসে এই অনুষ্ঠানটা তোমার জন্য ক্যাপচার করতে পারতাম না, কিন্তু যেহেতু স্কুলের কাছে তার জন্য একবার গেলাম, তোমাদেরকে দেখালাম। তো চলো, এই যে এখনো জামা কাপড়ের বালতি, কাপড় হাফ, একটা নাইটি শুকুর দেওয়া আছে। আর দেখতে থাকো। আর যদি দেখি যে ভিডিও বড় হয়ে যাচ্ছে সকাল থেকে রাত অবধি, তাহলে আর রাতের ভিডিও আলাদাভাবে পোস্ট করব, আর মানে সকালের যে ভিডিওটা সেটা আলাদা যাবে। তো দেখি কি হয়। তো চলো, টাটা। এই যে বন্ধুরা, রান্না বান্নার ব্যবস্থা করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে আলু কাটা আছে। এইটা শুধু আজকে হবে না, অনেক কিছু হয়ে যাচ্ছে বলে এটা কাল হবে।
এইটা কখন তুলবি?
এই যে
তুলবি এর সঙ্গে?
থাক, এই যে চাল ভেজানো আছে, একটা মশলা, দুটো তিনটে মশলা করা আছে, তিন রকমের রান্নার সঙ্গে মাছ বার করা হয়ে গেছে।
ঢাকা ঢাকা দিবি।
আর এই যে মিষ্টিগুলো দিয়েছে ইয়ে থেকে, ওখান থেকে, স্কুল থেকে, তাই তো স্কুল থেকে দিয়েছে।
স্বাধীনের, হ্যাঁ হ্যাঁ, স্বাধীন।
বন্ধুরা, আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে প্রথমেই হচ্ছে ভাত, অনেকটা করা হয়েছে, ওবেলার জন্যও করা হয়েছে। তারপরে এটা হচ্ছে গুগলির ঝাল। আর কোনো রান্না শেয়ার করিনি, কিন্তু তোমাদের রান্নার পরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি গুগলির ঝাল আমরা কিন্তু খুব পছন্দ করি। আর আমার ননদ আসবে বলেছিলাম, তো ওরা এবলা আসেনি, ওবলা আসবে। সঙ্গে আছে এটা চুনো মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝাল, তার সঙ্গে আছে যে নিম পাতা দিয়ে আলু ভাজা আর আলু ভাতে, আর এটা হচ্ছে মাছের ঝাল, মানে মাছের রসা টাইপের, ঝাল ঠিক নয়।